হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ। আজকে ছট পুজো, ছট পুজো নিয়ে শুরু করছি বটে, কিন্তু আমার ভিডিওটা পুরোটা ছট পুজোর ওপর থাকবে না। আপনারা পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আজকে আমার দিনটা কেমন গেছে। শুধু আজকের দিনটা না, আমি দুদিন নিয়ে এই ভিডিওটা করলাম। আজকে ভিডিওটা সত্যি বলছি একটু অন্য রকমের, পুরোটা ওয়াচ করবেন আর পুরোটা দেখবেন। আমি কোনো ইন্ট্রো দিলাম না, শুধুমাত্র কথায় শুধু বললাম আপনাদের আমার ভিডিওতে আজকে কী কী থাকবে। এটা দুদিনের ভিডিও, ছট পুজো, আর তার সাথে থাকবে ছেলে চলে যাবার পর আমার দিনটা কেমন গেছে সেই নিয়ে। চলুন তাহলে আমার ভিডিওটা চলুন শুরু করি, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। শুরু করছি তাহলে আজকে আমার ভিডিওটা।
আজকে আমি এখান থেকে শুরু করলাম আজকে আমাদের ব্লগ। আজকে ছ কালকে ছট পুজো গেছে, আজকে সকালবেলা আমি এদিকে এসেছিলাম, দেখালাম আমি কি করলাম আজকে এখানে, আমি কি করলাম মানে এখানকার লোকেরা কি করে একটুখানি দেখলাম। অনেক ভোরবেলা আসার চেষ্টা করেছিলাম কিন্তু একা একা আসতে পারিনি। দেখুন আমাকে কি সুন্দর সিঁদুর পরিয়েছে, আর এই যে ঠেকুয়া দিয়েছে, অনেক ঠেকুয়া দিয়েছে। এই এখন দেখে টেখে এখন আমি যাচ্ছি বাড়ি।
এই দিয়েছে ঠেকুয়া, ঠেকুয়াগুলো আপনাদেরকে দেখালাম। এগুলো সব বাড়িতে নিয়ে এসে খুব আনন্দ করে খাবো। আমি জানি আমরা ঠেকুয়া খেতে খুব ভালোবাসি। তো এটা গেল আজকের দিন। এরপর আমরা চলে যাব ঠিক নেক্সট দিন কি হয়েছে।
ছেলেটা এইমাত্র বেরিয়ে গেল, ও আবার আজকে কলকাতা গেল। এতদিন ছিল তাই জন্য আর ভিডিও ব্লগ কিছুই করা হয়নি। তো মনটা আজকে একটু তো খারাপ লাগছেই, সবারই হয়, স্বাভাবিক ব্যাপার। তো সেই কারণে আমরা তিন বন্ধু মিলে একটুখানি একসাথে থাকবো। তিনজনেরই আমাদের একই অবস্থা, তিনজনেরই মেয়েগুলো সব, ছেলে মেয়েগুলো সব যে যার নিজের জায়গায় পড়তে চলে গেছে। আমাদের জীবনটা এখন একটু অন্যরকম তো হয়েছে, সেই কারণের জন্যই হোক আর যে কারণের জন্যই হোক আমরা অনেক দিন দেখা সাক্ষাৎ হয় না আমাদের, নিজেরা নিজেরা সংসারে ব্যস্ত থাকি। চলো আজকে আমরা তিনজনে একটু একসাথে হই। চলুন তাহলে ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িতে এসেছিলাম, এসে আমরা তিন মা এক হয়েছি। এই দেখুন তিন মাস যাচ্ছি এখন আমরা ঘুরতে, দেখি কোথায় যাই। কারণ আপনাদের না একটু বুদ্ধ মন্দিরটা দেখাই, এখানে একটা বুদ্ধ মন্দির আছে। বুদ্ধ মন্দিরে কালকে একটা অনুষ্ঠান হয়েছিল, আমি জানতে পারি, নাহলে কালকে আসতাম। অবশ্য মনে হয় আসতে
পারতাম না, কারণ কালকে ছেলেটার জন্য সব জিনিসপত্র গোছাচ্ছিলাম। তো যাই হোক, তিনজনে মিলে হাঁটতে হাঁটতে একটা জগদ্ধাত্রী পাশে একটা জগদ্ধাত্রী পুজো হচ্ছিলো। এখন তো জগদ্ধাত্রী পুজো, তাই দেখতে বেরোলাম। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমাদের তিনজনেরই মন একদমই ভালো নেই। ভালো না থাকার কারণ ওই একটাই, ছেলে মেয়েরা। কিন্তু এরকম বললে তো হবে না, এরকম ভাবলেও হবে না, ওদের তো ছাড়তে ছাড়তেই হবে, ওরা নিজেদের মতো তো ওদেরকে থাকতে দিতেই হবে। তো সেই কারণের জন্য আমাদের খারাপ লাগলেও নিজেদেরকে একটু মোটিভেট করার চেষ্টা করছি। আর তার সঙ্গে আমি একটু ওদের সাথে ব্লগিংও করছি, এই কারণে করছি যাতে আমি একটুখানি বিজি থাকি। সারাটা দুপুর একটু ঘুমোতে পারিনি, কেমন যেন একটা অস্বস্তি অস্বস্তি ভাব।
মন খারাপের জন্য বলে মনে হয় না, কিন্তু হচ্ছে কিছু তো একটা হচ্ছে ভেতরে, তো এটাই হচ্ছে ব্যাপার। আর আর মানে খারাপ লাগলেও কিছু করার নেই, এগোতে হবে, থেমে থাকলে হবে না। আমি জীবনে একটা জিনিস বুঝে গেছি, সব সময় চলে যেতে হবে, থামলে চলবে না, বা থামলে হেরে গেলে থামতে হবে, দুঃখ পেতে হবে, তারপরে কিন্তু আবার এগোতে হবে, এটাই আমাদের জীবন। আর যতটা সম্ভব নিজেকে এনগেজ করে রাখতে হবে কিছু না কিছু কাজে, একদম নেগেটিভ কথা চিন্তা না করে সবসময় পজিটিভিটির মধ্যে থেকে থাকতে হবে। আমি বুঝতে পারছি যে আমি আরও নিজেকে আসলে চিন্তা করছি যে কিভাবে আরও কিছু কাজ করলে আমি নিজেকে আরও ইয়ে করব, মানে ঠিক রাখতে পারবো। ঘরের কাজকর্ম হঠাৎ করে যেন মনে হচ্ছে সব কমে গেছে, কি কাজ করব খুঁজে পাচ্ছি না। অনেক কাজ পড়ে আছে, নেই যে তা নয়, কিন্তু ওই যা হয় আর কি, এই হচ্ছে জীবন। এখন বুঝতে পারছি যে নিজে এতদিন বছর যা যা শিখে এসেছি সেই কাজগুলোকে একটু একটু করে আবার সেই পুরনো কাজগুলোকে নিয়ে এসে সেই কাজগুলোর মধ্যে থাকতে হবে, আর নিজেকে আরও নতুন কিছু শিখতে হবে যাতে আমি নিজের মতো করে বাঁচতে পারি। আর অনেক তো হলো অন্যের কথা শুনে, এবার নিজের কথাটা একটু ভেবে এগোতে হবে।
এখানটা একটা সাপ ছিল, আসলাম, আবার যাচ্ছি আর একটা ঠাকুর দেখতে।
বিয়ের আগে আমি অনেক কিছু শিখেছিলাম, পড়াশুনো, আরও তার সাথে অনেক কিছু অ্যাক্টিভিটি। তো তখন আমার মনে হতো কেন শিখছি, বিয়ের পর আমার জাস্ট মনে হয়েছিল কি কেন শিখেছি এসব ফালতু জিনিস, সেই তো ঘরে এসে রান্না করাও, ছেলে পড়াও, সংসার করো, এরকম। কিন্তু এখন বুঝতে পারছি ভাগ্যিস শিখেছিলাম, কয়েকটা জিনিস আমি শিখেছিলাম যেগুলো আমার এখন একটু একটু করে কাজে লাগছে। কি শিখেছিলাম অত আমি আপনাদের ডিটেল বলছি না, যে যাই শিখি না কেন, এই যে ব্লগিংটা আমি করছি, এই ব্লগিংয়ে আমি অনেক এনগেজ থাকি। আমি জানি এটাতে হয়তো ভিউস এরকম আসছে না, সাবস্ক্রাইব না হচ্ছে না হচ্ছে, একটা বছর চলে গেছে সেইভাবে আমি কিছুই করতে পারিনি। ও আপনারা দেখুন, একজন মুসলমান তারাও কিন্তু এই ঠাকুর দেখতে এসেছে, দেখেছেন তো? জাতি ধর্ম নির্বিশেষে কিন্তু উৎসব মানুষকে একসাথে একভাবে জড়ো করে। আমার দেখে খুব ভালো লেগেছিলো। যাই হোক, যেই কথাগুলো বলছিলাম, তো এখন বুঝতে পারছি যে যাই শিখি না, সেগুলো শিখে এসেছি না, সেগুলো কিছুই বৃথা যায়নি, সব কটা কিন্তু এক সময় না এক সময় কাজে লেগেছে। তাই জন্য আমার মনে হয়, মানে এটা আমি আমার নিজের কথা বলছি, সব সময় না কিছু না কিছু জ্ঞান অর্জন করে যেতে হয়, যেটা হয়তো আমি ভাবছি যে কোনো কাজে লাগবে না, লাগে লাগে সেটা কাজে লাগে। আর কিছু লাগুক আর না লাগুক, মনের মনটাকে অনেক বড় করতে সাহায্য করে। অনেক কিছু জানতে পারলে না খারাপ জিনিসটা মন থেকে অনেক সময় চলে যায়, অনেক কিছু নিজেকে নিয়ে ভাবতে ইচ্ছে করে, অনেক কিছু আমি দেখেছি। আমি তো নিশ্চয়ই কার পাঁচটা নিশ্চয়ই যখনই আমি অন্য কিছু শিখবো তখন আমি অটোমেটিক আর পাঁচটা আর পাঁচজনের নর্মাল মানুষের থেকে একটু আলাদা আমি হয়ে যাব। আমি তার মানে অসাধারণত্বার কিছু বলছি না, কিন্তু একটু অসাধারণ একটু আলাদা যখনই হয়ে যাব তখন আমার কাজের মধ্যে সেটা প্রকাশ পাবে। আর তারপরে সবথেকে বড় কথা, চুপচাপ হয়ে গেলে তো মন খারাপ হবে, শরীর খারাপ বাড়বে। শরীর খারাপটাকে অ্যাভয়েড করবার জন্য অন্তত আমাদেরকে সারাক্ষণ কিছু না কিছুতেই কাজের মধ্যে থাকতে হবে, এটা আমি মনে করছি। তো এই হচ্ছে ব্যাপার। এই যে দেখুন তিনটে পুতুল, এইটা হঠাৎ করে ওরা দেখে বললো এই দেখ আমাদের তিনজনের সব, আমাদের কি অবস্থা, ভালো লাগছে না দেখতে কি আর। যাই হোক, মাঝে মাঝে সিরিয়াস কথার মধ্যে একটু মজা করে ফেললাম। এই হচ্ছে জীবন, কিছু করার নেই, এইভাবেই চালাতে হবে। কিন্তু তাতে আমি খুশি, আমি সত্যি বলছি খুশি ছেলেটার এই ব্যাপারটা নিয়ে। যাই যেমন করছে, ও ওর নিজের জীবন নিয়ে ব্যস্ত, আমিও নিজেকে চেষ্টা করছি আরও অনেক কিছুর মধ্যে এনগেজ রাখতে। আর করছি, জানেন তো, অনেক কিছু করছি। আমার সাবস্ক্রাইবার যখন বেড়ে যাবে না, মিনিমাম ফাইভ হান্ড্রেড হবে, আমি আমার সম্বন্ধে আমি আপনাদের সব কিছু জানাবো। তখন আমি বলবো যে আমি কি, আমি কীভাবে আমার আমার মানে টোটাল ইন্ট্রোডাকশানটা আমি তখনই দিতে পারবো। তার আগে আমি এখন কিছু দেবো না। যা চলছে যেমন চলছে চলুক, যা দেখছি। আর ব্লগিং মানে আর কিছুই না, আমি যা দেখি, কি অনুভব করি, কিভাবে ফিল করি, সেইটা আমি দেখাই। তাতে কি হয় বলুন তো, কার কেমন লাগে জানি না, আমার ভাল লাগে এই কারণের জন্যে যে আমি একটা কিছুর মধ্যে থাকছি, একটা ক্রিয়েটিভিটি হচ্ছে, জানেন তো। এডিট করতে কিন্তু একটু একটু ক্রিয়েটিভিটি লাগে। আমরা ভিডিও করে ফেলি ঠিক কথা, কিন্তু এডিট করতে একটু ক্রিয়েটিভিটি লাগে। আমি জানি আমি অনেক ভালোদের মতো করতে পারি না, কিন্তু যেরকমই করি অনেকেই কিন্তু সেটা করতে পারে না বলে আমার মনে হয়। অবশ্য চেষ্টা করলে সবাই সেটা করতে পারবে, কেউ চেষ্টা করে না হয়তো, চেষ্টা করলে আমিও কি আর পারতাম, আমিও চেষ্টা করে করে এই জায়গায় এসেছি। অনেক বেশি কথা বললাম, সাবস্ক্রাইব করবেন কিন্তু।
মেলা ঘুরলাম, মেলা ঘুরে এখন আমরা খেতে বসেছি আমরা একটা রেস্টুরেন্টে।
তো আমরা এই রেস্টুরেন্টে এসে বসেছি, দিয়ে নিজেদের মধ্যে গল্প করছি। আসলে আমাদের সারা রাস্তা অনেকটা দূর আমরা হেঁটে চলে এসেছি জানেন তো আমাদের বাড়ির থেকে, তাও আমাদের কথা শেষ হচ্ছে না। বিভিন্ন কথা আমরা নিজেরা নিজেরা ডিসকাস করছি, নিজেদের বিভিন্ন কথা বলছি। আর সেই কথাগুলোর মধ্যে একটা জিনিস যেটা হলো, আমাদের মা মনের যে একটা ভার ভার ভাবটা না, সেটা চলে গেল। তো আমরা খেয়েছি, খাচ্ছি mix chowmein and chicken Manchurian. তো সেই খাওয়া নিয়ে আমাদের কথা হচ্ছে। তো অপর্ণা বলল, তার আমি রিভিউ দিচ্ছি।
ভালো খেতে, টেস্টটা কেমন লাগছে?
রিভিউ দেবো?
হ্যাঁ রিভিউ দে।
রিভিউ দিলে আমি সঠিক রিভিউ দেবো, খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। আর চিকেন গার্লিক গার্লিক চিকেনটা খেয়ে দেখ।
আগে খেয়ে নেবো
হ্যাঁ একটু টেস্ট করে আমাকে একটু বল কেমন হয়েছে জিনিসটা।
সেটা, তাও চলবে। চাউমিনটা খুব খাস হয়।
খুব খাস হয়নি? চল, কিছু করার তো নেই। তুই বল কেমন লাগছে? খুব ঝাল? আরে তুই জলটা ফার্স্টে খেলি, জলটা খা আগে।
আগে ঝোলটা আমার
তাছাড়া একদম কাশিতে
এতটা খেয়েই উঠতে পারলো না, কেমন হয়েছে বলে।
ঝাল হয়েছে, এত ঝাল হয়েছে ও বেচারা কিসে।
না না, ঝাল নেই, ঝাল না, কিন্তু গলার ওই লঙ্কার ইয়েটা লেগেছে, গোলমরিচের ইয়েটা গলায় গিয়ে।
হ্যাঁ আচ্ছা টার্ন, দেখি কেমন হয়েছে।
ওরে আমরা তো কোনো সস দিইনি, সেই জন্য হতে পারে।
এ না, এটা দিয়ে মাখি ইয়ে করে খা, ঠিক আছে।
আমার ঠিক আছে, আমার খারাপ লাগছে না, ভালোই লাগছে খেতে। শেজওয়ানটা একটু দেখি।
আবার ওটা খাস না,
কোনটা এটা?
হুম, এটা ভালো লাগে খেতে।
হুম, এটা তো টেস্টি, এটা খুব ঝাল,
হ্যাঁ ওটা বললাম তো,
ভালো, আমার খারাপ লাগেনি, আমার খেতে ভালো লাগছে।
আমি এতক্ষণ ভুলভাল বলছিলাম, chilli mix chowmein and Schezwan, chicken Schezwan. সত্যি বলছি খাওয়াটা খুব ভালো ছিল।
আমরা এবার ছাড়াছাড়ি হচ্ছে। আজকে দিনটা কেমন কাটলো বল? মানে কয়েক কয়েকটু হ্যাঁ কয়েক ঘন্টা আমাদের যা অবস্থা সেই অনুযায়ী আমাদের কাছে এই দিনটা আজকে মোটামুটি ভালোই কাটলো।
দারুণ দারুণ দারুণ, কয়েক ঘন্টা খুব ভালো কেটেছে, খুব ভালো, ভালোই কাটলো কয়েক ঘন্টা। এই জলটা খা, ফেলে দেবো।
চলো ঠিক আছে, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
এই না, আমাকে।
Tata, bye.